আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা নিয়ে ব্রেকিং নিউজ। মালয়েশিয়া ভিসা মিটিংয়ের পরেও কেন অফিসিয়াল ঘোষণা আসছে না? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসা প্রসেসিং কোন পর্যায়ে আছে, আজকে এই বিষয়টা আমি একেবারে ক্লিয়ার করে দেব। কেন বিভিন্ন এজেন্সি এ বিষয়ে স্পষ্ট করে কিছু বলতে পারছে না সেটাও আজকে ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন মালয়েশিয়া কেডিএন অর্থাৎ হোম মিনিস্ট্রি থেকে আসা একটি প্রমাণের কাগজ। আমি আগেই বলে নিচ্ছি, এটি একটি MAC এর মাধ্যমে পাঠানো হয়েছে। এটি মালয়েশিয়ায় একটি কোম্পানি কনস্ট্রাকশন সাইটের জন্য। এই সাইটে তাদের ৪৫ জন লোকের প্রয়োজন। তারা সেই অনুযায়ী আবেদনপত্র পাঠিয়েছে মালয়েশিয়া কেডিএনএ অর্থাৎ হোম মিনিস্ট্রিতে। এটি অফিসিয়ালি হোম অফ মিনিস্ট্রি অফিসিয়ালে সেখানে অধীনে পাঠানো হয়েছে। তারা লিখেছে যে আমাদের ৪৫ জন লোক দরকার। এখানে তারিখ দেখতে পাচ্ছেন, নিচে লেখা আছে লুলুক সান, যার অর্থ আপনার আবেদন গ্রহণ করা হয়েছে। বলা হয়েছে খুব শীঘ্রই আমরা আপনাকে অ্যাপ্রুভাল বা পাস দেব, মানে ডিমান্ড লেটার ইস্যু করা হবে, যেটা বাংলাদেশে চলে যাবে সংশ্লিষ্ট এজেন্সির কাছে। যে এজেন্সি এই কনস্ট্রাকশন সাইটের সাথে যুক্ত থাকবে তারা সেই ডিমান্ড লেটারটি গ্রহণ করে প্রার্থী বা কর্মীদের কাছে পৌঁছে দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখন পর্যন্ত কলিং ভিসা প্রসেসিং কোন পর্যায়ে আটকে আছে। এমনকি অনেক নতুন কোম্পানি প্রতিনিয়ত আবেদন করছে। এই কারণেই মালয়েশিয়া নতুন করে কলিং ভিসার মাধ্যমে লোক আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে প্রসেসিং এখনও আটকে আছে কেডিএন দপ্তরে অর্থাৎ হোম মিনিস্ট্রিতে। তারা আবেদন করছে আমরা ৪৫ জন, ৮০ জন, ৫০ জন, বিভিন্ন সংখ্যার লোকজন। যখনই কেডিএন থেকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে তখনই সেই ডিমান্ড লেটার বাংলাদেশে পাঠানো হবে। তবে বাংলাদেশে কোন কোন এজেন্সি এই প্রক্রিয়া সম্পন্ন করবে বা আদৌ সব এজেন্সি পাবে কিনা এই বিষয়ে এখনও অস্পষ্টতা রয়ে গিয়েছে। এই জায়গাটাতেই সময় নিচ্ছে। যখন মালয়েশিয়ার পক্ষ থেকে সবুজ সংকেত আসবে এবং ডিমান্ড লেটার পাঠানো শুরু হবে তখন থেকেই পুরোদমে ভিসা প্রসেসিং শুরু হয়ে যাবে। আমি মনে করি যে ডিমান্ড লেটার পাঠানোর ৩ মাসের মধ্যেই বাংলাদেশ থেকে লোক মালয়েশিয়াতে যেতে পারবে। আশা করি আপনারা এখন বুঝতে পারছেন যে মালয়েশিয়া কলিং ভিসা বর্তমানে কোন অবস্থায় আছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।